আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়া ও ভালোবাসায়। আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। খুব সকাল সকাল ঘুম ভেঙে গেছে ঠিকই, কিন্তু বিছানা ছাড়তে ইচ্ছে করছিল না। হঠাৎ করে মনে পড়লো যে প্রতিদিনের কাজের পাশাপাশি আমাকে তো আজকে একটা বাড়তি কাজ করতে হবে। তো ঝটপট করে উঠে পড়লাম আর বিছানাটা গুছিয়ে নিজে ফ্রেশ হতে চলে আসলাম। গত ভিডিওতে একজন আপু জানতে চেয়েছিলেন বেডশিটটার দাম কত। তো বেডশিটটা হচ্ছে 1000 টাকা দাম নিয়েছে। ঢাকা থেকে এখানে আমাদের এখানে যেহেতু নিয়ে এসে বিক্রি করে, তো সেক্ষেত্রে দামটা একটু বেশি রাখে। আমার মনে হয় ঢাকাতে এর থেকে কমই কেনা যায়, 500-600 টাকার মধ্যেই এই ধরনের বেডশিট কেনা যায়। আমাদের এখানে দোকানদাররা হলো ঢাকা থেকে সীমিত কিছু জিনিস নিয়ে এসে বিক্রি করে, আর সেই সীমিত জিনিসের মধ্য থেকেই আমাদের পছন্দ করে কিনতে হয়। আর ঢাকায় যেটা হয় যে বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, অনেকগুলোর মধ্য থেকে দেখে বুঝে পছন্দ করে কেনা যায়। আর যদি ভালো কিছু কিনতে চাই, ভালো কিছু পছন্দ হয়, সেটা হলো অনলাইনে। আর অনলাইনে তো অনেক বেশি দাম থাকে। আর অনলাইন থেকে যদি কম দামে কিছু কেনা হয়, দেখা যায় সেটা মোটেও ভালো হয় না। তো অনলাইন থেকে মোটামুটি অনেক কিছুই কিনেছি এ পর্যন্ত, কিন্তু আমার তেমন একটা ভালো হয়নি। অনলাইন কেনাকাটা আমার তেমন ভাগ্য ভালো না। অনলাইন থেকে কিনলে কোনো না কোনো সমস্যা পাওয়াই যায়। একবার একটা শাড়ি কিনেছিলাম, তো শাড়িটা পরে দেখি যে ছিঁড়া, কতখানি জায়গায় ছিঁড়া ছিল। তো দেখা যায় যে কোনো সমস্যা হলে আবার ফেরত পাঠানো, এটা করা সেটা করা একটা ঝামেলা, এজন্য ভালোই লাগে না। তবে অনলাইনে কিছু কিছু জিনিস দেখি খুবই পছন্দ হয়, কিনতে ইচ্ছা করে। এই তো সকালবেলার কাজগুলো করছি। গরম পানিতে একটু মধু দিয়ে খেয়ে নিয়েছি, 2 দিন ধরে ঠান্ডা লেগেছে। আর আমার ঠান্ডার সমস্যাও আছে, মাঝে মাঝে ঠান্ডা লেগেই যায়। ওই যে কয়দিন গরম পড়েছিল অনেক বেশি, ঠান্ডা পানি খাওয়ার ফলে আবার ঠান্ডা লেগে গেছে। রাতের বেলা তো রান্নাঘরের সব কিছুই পরিষ্কার করে গুছগাছ করে রেখে যাই, তবে সকালবেলা এসে আবার যখন রান্না করি বা রান্নার কাজবাজ করি, সব কিছু আবার পরিষ্কার করে নেই, কারণ পোকামাকড় তো হাঁটতেই পারে রাতের বেলা।
আজকে সকালের নাস্তা একদম শর্টকাট কিছু করে নিচ্ছি। এই রুটিগুলো মাহির খুব পছন্দ করে, আর এগুলো একটু গরম করে আর দুধ গরম করে দিব। আর রাতের কিছু ভাত আছে, সেই ভাত ভাজি করব। আর প্রতিদিনই রুটি বা পরোটা এগুলোই বানাতে হয় আমার বাসায়, কারণ সকালবেলা কেউ ভাত খিচুড়ি এগুলো খেতেই চায় না। এই তো আমি একটু ভাতগুলো ভাজি করে নিয়েছি। আর এভাবে করে একটা ডিম দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করলে খেতে ভালোই লাগে। এগুলো খেতে ভালো লাগলে কি হবে, আমার বাসার মাহির এবং মাহিরের বাবা কিন্তু এগুলো খায় না, আমি আর মৌমি দুজনেই খাবো। তো এই তো আমি একটু বেড়ে নিয়েছি নিজের জন্য, আর মৌমিকেও দিয়েছি, আমরা দুজনেই খাবো। আর মাঝে মাঝে এভাবে শর্টকাট নাস্তা তৈরি করতে ভালোই লাগে। সকালে যখন রুটি তৈরি করতে যাই অনেকটা সময় লেগে যায়, খুব সকাল সকাল রুটি তৈরি করতে হয়, না হয়তো অনেক সময় লাগে, দেরি হয়ে যায়। তো আজকে একদম সকাল সকাল সব নাস্তা রেডি। আর এরপরে একটু চা খেয়ে নেব, এই তো আর কি। আজকে হলো ফ্যান পরিষ্কার করব। প্রতিদিন যে কাজগুলো করি সেগুলো তো প্রতিদিনই করতে হয়, যেমন ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, সব কিছু গুছগাছ করা। কিন্তু বাড়তি কিছু কাজ করতে হয় এক সপ্তাহ 10 দিন বা 15 দিন পরে, তো সেটাই আজকে করব। এই তো একটা বালিশের কভার নিয়েছি, আর এই বালিশের কভারের সাহায্যে একদম খুব সহজে আমি ফ্যান পরিষ্কার করব আর আপনাদের সাথে শেয়ার করব। এই বালিশের কভারটা আমার কিন্তু একদম পুরনো, এটা এখন আর ইউজ করা হয় না। পুরনো বালিশের কভার দিয়ে খুব সহজে এবং সুন্দরভাবে কিন্তু ফ্যান পরিষ্কার করা যায়। তো এই যে দেখুন, আমি বালিশের কভারটা এইভাবে নিয়ে আস্তে করে টানতে থাকবো, আর ময়লাগুলো সব কভারের ভিতরে চলে যাবে। এভাবে পরিষ্কার করার সুবিধা হলো যে এই ময়লা কিন্তু একটু নিচে পড়বে না, সব ময়লা এই বালিশের কভারের মধ্যেই পড়বে। তো প্রতিটা পাখা আমি এইভাবে করে আস্তে আস্তে করে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখুন কত সহজে পরিষ্কার হয়ে গেল। আর আমি টের পাচ্ছি যে এই বালিশের কভারের মধ্যে ময়লাগুলো ঝরঝর করে পড়ছে। পাখার যেহেতু উপরে এবং নিচে দুই সাইডেই ময়লা থাকে, তো এইভাবে করে আস্তে আস্তে টেনে টেনে পরিষ্কার করলেই কিন্তু খুব সহজে পরিষ্কার হয়ে যায়। এই তো দেখুন খুব সুন্দর পরিষ্কার হয়েছে। বালিশের কভারের সাহায্যে পরিষ্কার করার পরে আবার চাইলে একটু সাবান পানি দিয়ে ভিজা কাপড় দিয়ে মুছেও নেওয়া যায়।
আর একটা ফ্যান আবার অন্য সিস্টেমে পরিষ্কার করছি, এখানে শপিং ব্যাগ নিয়েছি। এতে করে সুবিধা হলো শপিং ব্যাগটা ফেলে দিলেই হবে, আর বালিশের কভারটা তো ধুতে হবে। তবে এই ক্ষেত্রে শপিং ব্যাগ একটু বড় সাইজের হলে ভালো হয়। এই তো একই সিস্টেমে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। শপিং ব্যাগটার ভিতরে পাখাগুলো দিয়ে এরপরে আস্তে আস্তে টেনে নিলে খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। এই সিস্টেমে যদি পাখা পরিষ্কার করা যায় তাহলে নিচে একটু ময়লা পড়বে না, আর ঝামেলাটাও কম হবে। আমার কাছে তো অনেক বেশি সুবিধা মনে হয় এইভাবে ফ্যান পরিষ্কার করাটা। তো এই যে আজকের দুপুরের জন্য শাকসবজির বাজার আনা হয়েছে দুপুরে রান্নার জন্য। তো এগুলো থেকে আজকে রান্না করব হচ্ছে একটু মিষ্টি কুমড়া আর মাছ রান্না করব। শাকসবজির তো অনেক দাম, এই মিষ্টি কুমড়ার কেজি হলো 40 টাকা, আর 250 গ্রাম কাঁচামরিচ আনা হয়েছে, এগুলো নাকি নিয়েছে 50 টাকা। আর লেবু একটু সস্তা, 20 টাকা করে হালি। তো কাঁচামরিচগুলোকে একটু সাথে সাথে আমি বোটা ফেলে পরিষ্কার করে রেখে দেবো ফ্রিজে। এগুলো যদি পরে রেখে দেই পরে করার জন্য, তাহলে দেখা যাবে যে মরিচগুলো নষ্ট হতে থাকবে। এজন্য বাজার থেকে আনার সাথে সাথেই এই কাজটা করে নিলে সুবিধা হয়। আজকে যা রান্না করব এই তো রেডি করে নিয়েছি। মিষ্টি কুমড়া কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ইলিশ মাছ রান্না করব। মাছগুলোকে আমি লবণ হলুদ মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। মাছের সাথে ডিম রান্না করব। যেদিন একটু বাড়তি কাজ করা হয় সেদিন এইভাবেই একটু শর্টকাট করে রান্না করি, এতে করে নিজের একটু কষ্ট কম হয় আর রান্নাবান্নাও তাড়াতাড়িও হয়ে যায়। যেহেতু ফ্যান পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, এই জন্য শর্টকাট রান্নাই করছি। শাক রান্না করব না আজকে, শাক কেটে বেছে পরিষ্কার করে নিতে অনেকটা সময় লাগবে।
মাছ এবং মাছের ডিম হালকা করে একটু তেলে ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়েছি আর মরিচ, হলুদ আর স্বাদ মতো লবণ। আমরা ইলিশ মাছে অন্য কোনো মশলা দেই না, শুধু পেঁয়াজ বাটা, মরিচ, হলুদ এগুলোই দেই। আমি মাছ রান্নায় একটু পেঁয়াজ বেশি ইউজ করি। তো এই যে পেঁয়াজের সাথে মরিচ, হলুদ ভালো করে একটু কষিয়ে নিয়েছি। সামান্য পানি দিয়ে ভালোভাবে কষিয়ে এরপরে রান্না করে নেব। আমার কাছে মনে হয় যে ইলিশ মাছ সবচেয়ে সহজভাবে রান্না করা যায়, ঝামেলা একদম কম। আর ইলিশ মাছ যেভাবেই রান্না করা হয় খেতে ভালোই লাগে। না ভেজে রান্না করলেও ভালো লাগে। সবজি, শাক সব কিছু দিয়েই রান্না করলে ভালো লাগে খেতে। তো নামিয়ে নেওয়ার আগে একটু কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম মাঝখান থেকে চিড়ে। আর একটু ঝোল ঝোল করেই রান্না করছি। এই তো মাছ এবং মাছের ডিম রান্না হয়ে গেছে। আর পাশের চুলায় আমি ইলিশ মাছের কিছু অংশ দিয়ে মিষ্টি কুমড়াটা রান্না করে নিচ্ছি। আর এই মিষ্টি কুমড়াটা অনেক বেশি ভালো ছিল, একদম অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে গেছে আর মিষ্টিও ছিল অনেক বেশি। তো এই যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না শেষে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, আরও কিছু কাজ করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে নামাজ কালাম পড়ে খাবার খেতে চলে এসেছি। এই তো আসলে মেয়েদেরকে কত কাজই না করতে হয় রান্নার পাশাপাশি, তবে একটু বুদ্ধি খাটিয়ে কাজ করলে কষ্টও কম হয় আর খুব তাড়াতাড়ি খুব সহজেই কাজগুলো গুছিয়েও নেওয়া যায়। তো এই যে আমি এবার খাবার খেতে বসে পড়েছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার কথা ও কাজের মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া রইল, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।